এবার আপনাদের সামনে নিয়ে এলাম একটি গাছ বসাবো। ওই যে প্রথমে একটু গিট্টি দিয়ে দিলাম, নাহলে সার খোল জল সবই ওখান দিয়ে বেরিয়ে যাবে। এবার গাছটা বসাবার নিয়ম অনেকেই ভুল করে। এবারে প্রথমে ওই গিট্টি দেওয়ার পর মাটি দিয়ে নিচ্ছি, অল্প অল্প পরিমাণে মাটি দিচ্ছি। মাটিটা তলা দেওয়ার কারণ গাছটার যে শিকড় দেখাবো আপনাদের, শিকড়গুলো যে বেরিয়ে থাকে সেটা যদি গামলার ওপর থাকে, ইটের ওপর থাকে, তাহলে তো শিকড়ের জন্য গাছ ছাড়বে না, শিকড়টাও ছাড়বে না। ওই যে সার দিয়ে নিলাম, ওটা হচ্ছে বোন ডাস্ট, হাড় গুঁড়ো। আর যে মাটিটা গুঁড়ো করা আছে ওই মাটিটায় আপনার গোবর আর খোল পচা জল দিয়ে মাটিটায় মিশিয়ে কাদা করে ওটাকে শুকিয়ে গুঁড়ো করে মাটিটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। মাটিটার সার পুরোটাই সার মাটি, অথচ গাছের গোড়ায় দিলে গাছের ক্ষতি কোনো হবে না, সারের টেম্পারটা কমই আছে। এবারে বোনডাস্টটা মিশিয়ে দিয়ে এবার কিছু কাঠি যদি থেকে থাকে ওগুলো বেছে নেওয়া হচ্ছে। যে অল্প পরিমাণ মাটি দিয়ে নেওয়া হলো। আবার দেওয়ার পর এবারে অনেক কিছুই থেকে যায়, প্লাস্টিক টেলাস্টিক, যার জন্য ওগুলো বেছে নিতে হয়। এবারে যে গাছটি নিচ্ছি, গাছটি হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এখন তো সিজন ফ্লাওয়ার, এই চন্দ্রমল্লিকা এই সিজনটাই হয়। গাছটা দো কাটিংয়ের বসানো, এটা নিয়ে তিনটে হচ্ছে। মানে ডগা কেটে প্রথমে একটু বসিয়ে রেখে দিতে হয় মাটিতে, তারপর মাসখানেক পর আবার তুলে আর একটা জায়গায় বসাতে হয়। বসাবার পর এই গাছটা তিনবার এবার টবে বসাতে হয়। ওই দেখুন শিকড়টা, ওই যে শিকড় বেরিয়ে আছে, যার জন্য অনেকটা সুবিধা যে মাটি ভাঙতে হচ্ছে না। তবু কিছু কিছু জায়গায় মাটিটা ভেঙে শিকড়টাকে দেখানো হচ্ছে, দেখছেন। এবার বের করে নেওয়ার কারণ ওই যে সার মাটি যে দেওয়া হচ্ছে, সার মাটিতে বসানো হচ্ছে, যাইতে সার ধোয়া জল বা জল মাটিতে থেকে এবং শিকড়টা ভালোভাবে ধরতে পারে, তার জন্যই ওটা আর কি বের করে নেওয়া।
অনেকেই এই ভুলটা করে যে প্লাস্টিক থেকে খোলার পর ইয়ে বসিয়ে দেয়, শিকড়টা খেয়াল করে না। মাটিটা এরমই দিতে হবে যাতে গাছের গোড়ায় যে মাটিটা আছে ওই মাটির পরিমাণ থেকে আপনার টপ লেভেল থেকে 2 ইঞ্চি নিচে রাখতে হবে। এবার পরবর্তীকালে যে মাটিটা দেওয়া হচ্ছে সাইডে, গুঁড়ো করে যে সাইডে দেওয়া হবে, তাইতে মাটির লেভেলটা দিতে হবে ওই গাছের গোড়ায় যে মাটিটা আছে কলমের ওই লেভেলে দিতে হবে। অনেকেই যে ভুলটা করে থাকে, প্রথমে দিয়ে দেয় নাই কম নাই বেশি, আবার কোনো কোনো সময় মাটিতে সার বেশি দিয়ে দেয়। আমি যে মাটিটা বানিয়ে রেখেছি আপনাদের বলছি, ওইতে আমি কুটনো খোলা পচা এবং ডিমের গুঁড়ো, তারপরে গোবর যেটা শুকনো করে মাটির সঙ্গে মেশানো আছে, আর খোল এক সপ্তাহ ধরে জলে পচিয়ে তাতে ফোরেট দিয়েছি যাতে উই পোকা বা পিঁপড়ে লাগবে না। দিয়ে মাটিটা কাদা করে এবং শুকিয়ে গুঁড়ো করে মাটি চাপা দিয়ে রেখেছিলাম। আবার মানে চাপা দেওয়ার পর 2-4 দিন ওকে খোলামেলায় রেখেছিলাম যাতে টেম্পারটা কমে যায়, নাহলে সরাসরি টেম্পারে যদি শিকড় পড়ে শিকড় পচে যাবে, গাছ হবে না। যার জন্যে এরকম করে তৈরি করতে হয়। এই যে মাটিটা দেওয়া হচ্ছে, দেওয়ার পর টপ লেভেল থেকে অনেক নিচুতে এবং ওই সাইডে যে ওই যে ঝাঁকা দেওয়া হচ্ছে বা একটু ঘা দিয়ে নেওয়া হচ্ছে, মাটি কিন্তু ওপর থেকে যতই দেন না কেন ফাঁক ফোকর থেকে যায়। যেইটা গুঁড়ো মাটি একদম সলিডভাবে পুরো বসে গেলে তাহলে কি হবে, শিকড়ের ওপর যাবে এবং শিকড়ের চারিদিকটাই থেকে যাবে। কলমের যে গোড়ায় যে মাটি আছে ওই মাটিটা সম্পূর্ণভাবে এই মাটিটা ঘিরে ধরবে, চারি সাইডে থেকে যাবে। যার জন্য একটু টবটা নাড়া চাড়া দিয়ে এবং ঝাঁকিয়ে নিলে ফাঁকা জায়গা থাকে না, পূরণ হয়ে যায়, সম্পূর্ণ মাটিতে পূরণ হয়ে যায়। অত দূর থেকে আপনারা বুঝতে পারছেন কি পাচ্ছেন না জানি না, মাটিটা পুরো একদম ওই যে গাছের যে গোড়ায় মাটিটা ছিল, কলমটা যে বাঁধা ছিল, সেই সমান পরিমাণ দেওয়া হলো একটু উঁচু করে। এবার খালিটা রাখা হলো ওইটাই একটাই কারণ, ওই খালি জায়গাটা আপনার জল রাখার জন্য, জলটা একটু বেশিই লাগবে। এবার ওই যে জলটা দেওয়া হচ্ছে ওইটা কিন্তু পিওর জল নেই, আপনার 10 লিটার জলে আপনার 500 গ্রাম খোল জল দেওয়া আছে, ওইতে পাইলিং করা আছে, যে জন্য জলটা একটু ঘোলাটে বেরোচ্ছে, পাইলিং করা আছে।